আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি, আচ্ছা দাদা আপনার মেয়ের বয়স কত? দাদা হয়তো বললেন যে কত আর হবে, বারো কি তেরো। তার মানে যেন বারো আর তেরো একই সংখ্যা, কিন্তু তা তো নয়। আবার কোনো একটা জিনিসের দাম জিজ্ঞেস করলাম যে আচ্ছা কাকু এই জিনিসটার দাম কত? দোকানদার হয়তো বললেন এই বাহান্ন তিপ্পান্ন টাকা হবে। তো যেন বাহান্ন টাকা এবং তিপ্পান্ন টাকা দুটোই একই জিনিস। তো এটা আমরা কথার কথায় বলি ঠিকই, কিন্তু গণিতে কি তা হয়? গণিতে বাহান্ন যা তা বাহান্নই, যা তিপান্ন তা তিপান্নই, যা বারো তা বারোই, যা তেরো তা তেরো। কিন্তু এই গণিতের জগতেও এরকম হিসেব আছে। এই ধরনের কাজ যখন গণিতে আমরা পাই, গাণিতিক প্রমাণ সহ পাই, তখন তাকে আমরা বলি ম্যাথমেটিক্যাল ফ্যালাসি, অর্থাৎ ফ্যালাসি। আজ আমরা এরকম কিছু ফ্যালাসি নিয়ে আলোচনা করব। এই ফ্যালাসি, একে হিন্দিতে বলে হেত্তাভাস। এই হেত্তাভাস জিনিসটা খুব মজা। কিরকম? মনে করো A is equal to B, আমরা এটা ধরলাম একটা A is equal to B। এবার আমরা দুপাশেই স্কোয়ার করলাম, করতে পারি A square is equal to তাহলে বি স্কোয়ার হবে। দুপাশেই আমরা এ বি বিয়োগ করলাম, অর্থাৎ subtract A B from both sides. এবার এ কমন নিলাম, তাহলে A into A minus B, B into B minus A। তাহলে A into A minus B is equal to minus B into A minus B। এখান থেকে আবার মাইনাসও কমন নিলাম, দুপাশ থেকে এ মাইনাস বি বাদ দিয়ে দিলাম, তাহলে A is equal to minus B। তাহলে দেখো এক্ষুনি ছিল A is equal to B, হয়ে গেল A is equal to minus B। কেমন মজার ব্যাপার। এই সিদ্ধান্ত যদি হয়, আরো দেখো আমরা কত রকমের সিদ্ধান্ত এখানে পৌঁছতে পারি। এই মনে করো A is equal to B আমি আবার ধরলাম, আমি দুপাশেই বি গুণ করলাম, তাহলে A B is equal to B square. অথবা আরেকটু সহজ করে বললে মনে করো এ দিয়েই গুণ করলাম, তাহলে A square is equal to A B. দুপাশ থেকেই বি স্কোয়ার বিয়োগ করি, তাহলে A square minus B square is equal to A B minus B square. A square minus B square মানে কি? A plus B into A minus B is equal to, এখানে বি কমন নিলে থাকে এ মাইনাস বি। দুপাশ থেকে এ মাইনাস বি বাদ দিলাম, তাহলে A plus B is equal to B, R A is equal to আমি কি জানি? বি জানি, তাহলে A is equal to B লিখলাম, তাহলে B plus B is equal to B, B plus B মানে two B, two B is equal to B, দুপাশ থেকে বি দিয়ে ভাগ করে দিলাম, তাহলে two is equal to one. তাহলে দেখো যা বলছিলাম, বারো কি তেরো দুটো একই জিনিস, সেরকম দুই এবং এক একই জিনিস, এরকম গণিতে প্রমাণ করা যায়। তাহলে যেটা ছিল আমার এক্ষুনি A is equal to B, সেটাই হয়ে গেল A is equal to minus B. তার মানে যেন দেনাদার পাওনাদার সব সমান, আবার দু টাকা এক টাকা এগুলো যেন একই, সেটা প্রমাণ হয়ে গেল। তো গণিতে এই ধরনের অনেক ফ্যালাসি আছে, তার মানে এটা তো হয় না, এর মধ্যে নিশ্চয়ই কোনো ভুল আছে। আজকের ক্লাসটা তোমাদের এই ভুল ধরার জন্য। তোমরা আমাকে জানাবে কমেন্ট করে যে কোথায় আমি ভুল করলাম, যাতে করে যেটা দেনাদার ছিল এখানে দেনাদার হয়ে গেল, এখানে দেখো পাওনাদার, দুজনে একই হয়ে গেছে। এখানে দেখো দুই সমান এক পেয়ে গেছি, তার মানে একটা নিশ্চয়ই কোথাও ভুল করেছি। সেই ভুলটা তোমাদের ধরে দেওয়ার জন্য আমি পরবর্তী ভিডিওতে জানতে চাইবো যে তোমরা কোথায় সেই ভুলটা আমার আছে, যে তোমরা সেটা ধরে দিয়েছো। নেক্সট আরেকটা দেখো, মনে করো A is equal to B plus C, এটা আমরা ধরলাম লেট। তাহলে বলো তো এ বড় না বি বড়? নিশ্চয়ই এ বড়। কেন না বি এর সঙ্গে আরো কিছু যোগ করতে এ হয়েছে, তাহলে নিশ্চয়ই আমার এখানে এটা বি থেকে বড়, তাহলে এ গ্রেটার দেন বি। এখন এখানে আমি এ মাইনাস বি দিয়ে উভয় পক্ষে গুণ করছি, তাহলে A into A minus B is equal to B plus C into A minus B করতে পারি তো? একই জিনিস দিয়ে দুপাশে গুণ করলাম।
তাহলে গুণফলটা দেখি তো কি হয়, A square minus A B is equal to A B minus B square plus A C minus B C. এই এসিটাকে আমরা এ পাশে নিয়ে চলে এলাম পক্ষান্তর করে, তার মানে A square minus A B minus A C, ও পাশে পড়ে আছে কত, A B minus B square minus B C. তাহলে এখান থেকে আমরা এ কমন নিলাম, তাহলে পড়ে থাকলো A minus B minus C is equal to, এখানে আমরা কি কমন পাই, বি পাই, তাহলে কত থাকলো A minus B minus C. দুপাশ থেকে A minus B minus C বাদ দিয়ে দিলাম, একই জিনিস আছে, ভাগ করে দিলাম, তাহলে A is equal to B. তাহলে এক্ষুনি দেখো ছিল এ বি এর চেয়ে বড়, আর এখন হয়ে গেল এ বি এর সমান। আমি তো কোথাও কিছু আলাদা কিছু করিনি, গণিতের যা স্টেপ তাই করেছি। তাহলে যে লোকটা ধনী ছিল ওর থেকে, সে এখন গরিবের সঙ্গে সমান হয়ে গেল। কত মজার ব্যাপার। তাহলে নিশ্চয়ই এখানেও কোনো ভুল আছে, এই ভুলটাও তোমরা ধরে কমেন্ট বক্সে লিখে জানিও। আরেকটা, আমরা root over minus one divided by is equal to sorry root over minus one is equal to root over minus one লিখতে পারি, দুটো একই জিনিস লিখলাম। Imply root over minus one divided by one is equal to root over minus one divided by one লিখতে পারি, দুটোই ওয়ান দিয়ে ভাগ করলাম। এবার এটা লিখলাম minus one by one is equal to root over, এই মাইনাসটাকে আমরা নিচে লিখলেও তো একই রেজাল্ট থাকে, লিখলাম। আবার তাহলে এটা রুট ওভার, এটাকে রুটটা আলাদা করে দিলাম ভাগ দিয়ে, তাহলে root over one is equal to root over one by root over minus one. এই যে দুটো আলাদা করলাম ডিভাইডটা, যেমন root over A by B is equal to root over A divided by root over B, সেই নিয়মে আমি এটা আলাদা করলাম। এটা যোগ আর বিয়োগে করা যায় না, কিন্তু ভাগে করা যায়। তাহলে এবার আমরা কোনাকুনি গুণ করলাম, তাহলে কি হয়, root over minus one into root over minus one is equal to এটা ইন্টু এটা, তার মানে root over one into root over one, মানে এটা ইন্টু এটা is equal to এটা ইন্টু এটা, ক্রস মাল্টিপ্লিকেশন বলে। গণিতে এগুলো সব পদ্ধতি চালু আছে তো, এগুলো তো আমরা করি। তার মানে দুটো একই জিনিস গুণ করলে কত হয়, minus one is equal to দুটো একই জিনিস গুণ করলে কত হয়, ওয়ান। তাহলে দেখো আবার সেই দেনাদার পাওনাদার এক হয়ে গেল।
মাইনাস যার সে ঋণ করেছে, যার প্লাস সে ঋণ করেনি, কিন্তু দুজনের দাম আমাদের চোখে সমান। আবার এই ওয়ানটা যদি ওপাশে নিয়ে চলে যাই তাহলে কি হবে, এপাশে জিরো, ও পাশে মাইনাস ওয়ানটা ওপাশে গিয়ে ওয়ান প্লাস ওয়ান, তার মানে zero is equal to two. তার মানে দুইয়ের কোনো দাম নেই। আজকে যে বলি আমরা দু টাকার কোনো দাম নেই, ব্যাপারটা সেরকম অনেকটা। তাহলে দেখো গণিতে এই ধরনের অনেক ফ্যালাসি আছে, কিন্তু এই ফ্যালাসিগুলোর মধ্যে ভুল থাকে। প্যারাডক্সের মধ্যে তফাৎ কি, সেই গণিতের সেই রেজাল্টটা আমরা বের করি কিন্তু তার ভুল ধরতে পারি না, কিন্তু হেত্বাভাস বা ফ্যালাসিতে গণিতে ভুল থাকে, আপাত দৃষ্টিতে দেখে মনে হয় ঠিক, কিন্তু তার মধ্যে ভুল আছে। এই ভুলগুলো তোমরা ধরে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও, তাহলে বুঝতে পারবো যে তোমরা গণিতে সঠিক পথে এগোচ্ছ।